ওই আমার কিউট বাচ্চা আসছে দেখুন, ওই না, ওই দেখুন, এই যে বাচ্চা, কি হয়েছে? তুমি কবার খেলে তারা সকাল থেকে? হ্যাঁ, দুঃখী তোমাকে কবার তাড়া করলো? ওই দেখুন, ওই দেখুন, ওই যে দুঃখীকে দেখে নিয়েছে। ওই দেখুন, ওই দেখুন, ও উঠে গেল পাঁচিলে, দেখেছেন? ওই যে দুঃখী, ওই দেখেন দুঃখীর অবস্থা দেখেছেন? তাকিয়ে আছে কেমন করে, শুধু ওর চোখটা দেখুন, দেখুন কেমন করে তাকিয়ে আছে। ওই দেখেন, দেখেছেন? আর ওই দেখে দেখেন, ওইদিকে এলিনার অবস্থা দেখেন। ওই প্রতিদিন আমার এই বাড়িতে রোজ অশান্তি, একদম প্রতিদিন। ওই দেখেন দুঃখী ওইদিকে যাচ্ছে, ওই দিক থেকে পাঁচিলে উঠবে দেখেই মনে হচ্ছে। চলে গেল, দেখবেন ও ঠিক পাঁচিল দিয়ে উঠবে, দেখবেন। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন আসছে, ওই দেখেন এলিনা পালালো, ওই দেখেন, ওই দেখেন, দেখেছেন? এই দেখেন, দেখেছেন কি দুষ্টু, কি দুষ্টু, বাপরে বাপ। দেখুন ওর অবস্থা, ওকে ঠিক তাড়া করলো। প্রতিদিন সকালবেলা এখন এই রোজ এই ডিউটি হয়েছে। দেখুন ও গন্ধ শুকছে, কোথায় কোথায় বসেছে। ওই দেখুন, কি ব্যাপার দুঃখী? হ্যাঁ, এলিনা কি, এলিনা কি আসবে না বাড়িতে? হ্যাঁ, এত দুষ্টু কেন ভুটকু? তুমি পচা মেয়ে হয়ে যাচ্ছ দিনকে দিন, আমি বুঝতে পারছি। চলে আসো এদিকে। ওই দেখো, ওই দেখুন কোথায় ঘুরঘুর করছে, দেখুন ওই দিক থেকে দেখছে ওকে, দেখেছেন অবস্থা? এই করে প্রতিদিন। ওই দেখেন এবার এই পাঁচিলে ঘুরঘুর করছে, দেখুন। দুঃখী, দুঃখী, তুমি কিন্তু ব্যাড গার্ল হয়ে গেছো, বুঝেছ? খুব পচা মেয়ে। তুমি এলিনাকে তাড়া করলে কেন আগে সেটা বলো, সেটা বলো। দুষ্টু মেয়ে হয়ে গেছে। এলিনা কি আসবে না এই বাড়িতে? তুমি একা থাকবে? হ্যাঁ, দেখেছেন কত বড় হিংসুটে, দেখেন তুমি একটা পচা মেয়ে হয়ে গেছো।